পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee র প্রয়াণে শোকস্তব্ধ বাংলা। জীবদ্দশায় শুধুই মানুষের কথা ভেবেছেন, সমাজের কথা ভেবেছেন। রাজনৈতিক মতাদর্শের বাইরে তার আরও এক পরিচয়, তিনি ছিলেন কবি। শিল্প সংস্কৃতি চর্চার সঙ্গে ছিল নিবিড় যোগ। নাটক চলচ্চিত্র নিয়ে ছিল গভীর ভাবনা। নন্দন প্রেক্ষাগৃহ নির্মাণে ও চলচ্চিত্র উৎসবের সূচনায় নিয়েছিলেন অগ্রণী ভূমিকা। প্যারালাল সিনেমার জন্য বানিয়েছিলেন নন্দন, সেই সিনেমার জন্য যে সিনেমা কমার্শিয়াল নয়, যে সিনেমা হল পাবে না, যে সিনেমা মানুষের গল্প বলবে। কাজের শেষে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে ফেরার আগে প্রায় সন্ধ্যায় নন্দনে সময় কাটাতে চলে যেতেন। ওই যে মনের মধ্যে বরাবর ছিল এক গভীর শিল্পী সত্তা। আজ Buddhadeb Bhattacharjee নেই, শোকাহত বাংলা, শোকাহত বাংলার সংস্কৃতি ও বিনোদন জগৎ। আর এই যে তার প্রিয় সাদা অ্যাম্বাসাডার গাড়িটা, সেও যেন আজ নীরবে শোক পালন করছে। আর এই গাড়ির প্রথম চালক মোহাম্মদ ওসমান নতুন করে লড়াই করার প্রাণপণ চেষ্টা করে চলেছেন।